আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এবং আপনাদের জন্য আবারও কিন্তু আমরা ব্লকের থ্রি পিস নিয়ে এসেছি। এবারে ব্লক থ্রি পিসে অনেক বেশি ডিসকাউন্ট পাবেন। সো এটা কিন্তু শিওর থাকেন আপনি, ডিসকাউন্টের ব্লক পাবেন। এবার অনেক ডিসকাউন্ট দিয়ে পাবেন, কারণ হচ্ছে আমাদের প্রোডাকশন আরও বাড়ছে। সো যখন বাড়ছে আমরা অবশ্যই একটা ডিসকাউন্ট দিয়ে দেবো আপনাদেরকে। দেখেন সুন্দর একটা ফিনিশিং, আপনি দেখলেই বুঝতে পারবেন, হ্যাঁ দারুণ একটা ফিনিশিং। এটা হলো সামনের পার্টটা খুব সুন্দর, এবং এটা হলো পিছনের সাইডটা দেখেন, এটাও খুব সুন্দর পিছনের সাইডটা। আমি এবার ওটার ওড়নাটা দেখাই দিচ্ছি, তার আগে আমি সেলোয়ারটা একটু আপনাকে এক নজর দেখাই দিচ্ছি। দেখেন এটা হলো সেলোয়ার, একদম পুরো বড় সড়ো একটা সেলোয়ার, সুন্দর একটা সেলোয়ার। হ্যাঁ, আর এটার সাথে আছে আপনাদের দোপাট্টা। দোপাট্টা আমরা বরাবরই জানেন আমাদের কাপড়টা খুবই সফট এবং খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাগুলো দারুণ হবে, দারুণ। এটার সাথে কিন্তু আমাদের হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। আমি শুধু কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদের। যেমন একটা পেস্ট কালার আছে, হ্যাঁ মিষ্টি কালার আছে, দেখেন ব্ল্যাক আছে, আপনি যে কালার লাগবে। হ্যাঁ, ব্লকের আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আছে, অথবা ভিডিও কলে চলে যান, আপনি সেখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমি আরেকটা প্রোডাক্ট আপনাদের জন্য খুলে দেখাই, তাহলে আরো সুবিধা হবে বুঝতে। এই যে দেখেন এই কালারটা দেখেন, ওয়াও দারুণ, বেশ দারুণ। হ্যাঁ, এটার সাথে আমাদের প্যান্টের কাপড়টা একটু দেখাই। প্যান্টের কাপড়টা দেখেন, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টা বেশ সুন্দর আলহামদুলিল্লাহ, দেখার মতো। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর এবং একের প্রোডাক্ট সবগুলো, সবগুলোই সুন্দর এবং মাশাআল্লাহ একদম দেখার মতো প্রোডাক্ট। সো যারা পারচেস করতে চান একটু দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।